আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে সমাজসেবা অধিদপ্তরে চাকরির পরীক্ষার সাধারণ জ্ঞান বিষয়ের প্রস্তুতিমূলক একটি ভিডিও। আমি এখানে সাধারণ জ্ঞানের পঞ্চাশটি প্রশ্ন রেখেছি। তো পঞ্চাশটি প্রশ্ন সাম্প্রতিক বিষয়াবলী থেকে নেওয়া হয়েছে। তো আপনারা যারা সমাজসেবা অধিদপ্তরের চাকরি প্রার্থী আছেন ইউনিয়ন সমাজকর্মী পদের, তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করতেছি। তো এখান থেকে আমি আশা করি যে দশ থেকে পনেরো মার্কস আপনারা কভার করে নিতে পারবেন। পঞ্চাশটি প্রশ্ন রেখেছি, তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের উপকার হবে। তো আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটি সরি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, কারণ আমরা সবসময় চাকরির প্রস্তুতিমূলক এবং চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। তো সবার আগে নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখেন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি শেয়ার করতে তো ভুলবেনই না। তো চলুন আমি চলে যাই মূল আলোচনায়।
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
তো ভিউয়ার্স, আমি চলে আসলাম মূল আলোচনায়। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে, আরামকো কোন দেশভিত্তিক তেল গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান? উত্তর সৌদি আরব। আরামকো কোন দেশভিত্তিক তেল গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান? সৌদি আরব। দুই নম্বর, বাংলাদেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার কে? ক উত্তর ক এ এম এম নাসির উদ্দিন। তো ভিউয়ার্স, আপনাদের একটি অনুরোধ করব, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা এই প্রশ্নগুলো যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি একটি খাতা কলম নিয়ে বসবেন, কারণ আমাদের এই প্রশ্নগুলো যদি আপনি নোট করে রাখেন তাহলে বারবার রিভিশন দিতে পারবেন এবং মুখস্থ করে ফেলতে পারবেন, যেটা আপনার পরবর্তীতে কোনো কোথাও একটুও বাদবে না। তো প্রশ্নগুলো একটু নোট করে রাখুন আপনার সুবিধার্থে, আপনার উপকারের, আপনার নিজের স্বার্থের জন্য। তো আশা করি যদি নোট করে রাখেন তাহলে ভালো হবে। তো দুই নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের বর্তমান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বাংলাদেশের বর্তমান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিন নম্বর প্রশ্ন, এডিবি এর পূর্ণরূপ কি? এডিবি এর পূর্ণরূপ কি? Asian Development Bank. A D B এর পূর্ণরূপ এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। চার নম্বর, অধ্যাপক আনিসুর রহমান কে? অধ্যাপক আনিসুর রহমান একজন অর্থনীতিবিদ। অধ্যাপক আনিসুর রহমান একজন বাংলাদেশের অর্থনীতিবিদ।
পাঁচ নম্বর, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একজন সরি একটা প্রশ্ন। চলতি বছর কতজনকে আমেরিকার ইউএস এর কংগ্রেশনাল গোল্ড মেডেল প্রদান করা হয়? উনিশ জনকে। চলতি বছর কতজনকে আমেরিকার ইউএসএ এর কংগ্রেশনাল গোল্ড মেডেল প্রদান করা হয়? উনিশ জনকে। ছয় নম্বর, এইচ এম ভিপি ভাইরাস প্রথমবারের মতো বাংলাদেশে শনাক্ত হয় কত সালে? উত্তর দুই হাজার সতেরো সালে। এইচ এম পিভি ভাইরাস প্রথমবারের মতো বাংলাদেশে শনাক্ত হয় উনিশশো সরি দুই হাজার সতেরো সালে দুই হাজার সতেরো সালে। সাত নম্বর, গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধানকে? উত্তর কামাল আহমেদ। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধানকে? কামাল আহমেদ। আট নম্বর, বিরামপুর সীমান্ত কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। বিরামপুর সীমান্ত কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। তো বিরামপুর সীমান্ত দিনাজপুর জেলায় অবস্থিত। নয় নম্বর, ব্রিক্স এর সর্বশেষ সদস্য কোন দেশ? Indonesia. BRICS B R I C S এর সর্বশেষ সদস্য ইন্দোনেশিয়া। দশ নম্বর, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন দেশকে আমেরিকার অঙ্গরাজ্য হিসেবে দেখতে চান? উত্তর কানাডা। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন দেশকে আমেরিকার অঙ্গরাজ্য হিসেবে দেখতে চান? কানাডাকে। এগারো নম্বর, সম্প্রতি দক্ষিণ কোরিয়ায় অভিশংসিত প্রেসিডেন্টের নাম কি? উত্তর ইউন সুক ইয়ল। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্টের নাম ইউন সুক ইয়ল। বানানটা একটু দেখে নেবেন, রস্যই রস্যু দন্তন্য দন্তনের রস্যু ক রস্যই ও ল। বারো নম্বর, এক নেকের বর্তমান চেয়ারপারসন কে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনুস। এক নেকের বর্তমান চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ ইউনুস। তেরো নম্বর, নিঝুম দ্বীপকে কত সালে জাতীয় উদ্যান ঘোষণা করা হয়? উত্তর দুই হাজার এক সালে। নিঝুম দ্বীপকে কত সালে জাতীয় উদ্যান ঘোষণা করা হয়? দুই হাজার এক সালে। চোদ্দ নম্বর, সম্প্রতি কোন সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়? উত্তর চৌকা সীমান্ত। সম্প্রতি কোন সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়? চৌকা সীমান্তে। পনেরো নম্বর, ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের টিসিবি বর্তমান চেয়ারম্যান? উত্তর B general Mohammad Faisal. Trading corporation of বাংলাদেশের টিসিবি বর্তমান চেয়ারম্যান বি জেনারেল মোহাম্মদ ফয়সাল। ষোলো নম্বর, দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি দুর্ঘটনার শিকার কোন যানবাহন? মোটরসাইকেল। দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি দুর্ঘটনার শিকার কোন যানবাহন? মোটরসাইকেল।
সতেরো নম্বর, বিএফআইইউ এর নতুন প্রধান কে? বিএফআইইউ এর নতুন প্রধান শাহিনুল ইসলাম। বিএফআইইউ এর নতুন প্রধান শাহিনুল ইসলাম। আঠারো নম্বর, আইন ও সালিশ কেন্দ্র আ স ক কি ধরনের সংগঠন? আইন ও সালিশ কেন্দ্র আ স ক, সংক্ষেপটা একটু দেখে নেবেন, আ দন্তনের স ক কি ধরনের সংগঠন? মানবিক মানবাধিকার সম্পর্কিত সংগঠন। আইন ও সালিশ কেন্দ্র মানবাধিকার সম্পর্কিত সংগঠন। উনিশ নম্বর, বাংলাদেশ বিশ্বের কততম জনবহুল দেশ? অষ্টমতম। বাংলাদেশ বিশ্বের অষ্টমতম জনবহুল দেশ। বিশ নম্বর, সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্য দাবানলের শিকার? Los Angeles. বিশ নম্বর, সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্য দাবানলের শিকার? Los Angeles. একুশ নম্বর, নিকলি হাওর কোন জেলায় অবস্থিত? উত্তর কিশোরগঞ্জ। নিকলি হাওর কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। বাইশ নম্বর, চর হেয়ার দ্বীপ বা রাঙাবালির চর কোথায় অবস্থিত? পটুয়াখালী। চর হেয়ার দ্বীপ বা রাঙাবালির চর কোথায় অবস্থিত? পটুয়াখালী। তেইশ নম্বর, দেশের প্রথম মিয়াওয়াকি ফরেস্ট তৈরি করা হয়েছে কোথায়? দেশের প্রথম মিয়াওয়াকি ফরেস্ট তৈরি করা হয়েছে কোথায়? মিরসরাই, চট্টগ্রাম। দেশের প্রথম মিয়াওয়াকি ফরেস্ট তৈরি করা হয়েছে মিরসরাই, চট্টগ্রাম। চব্বিশ নম্বর, গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? গ্রিনল্যান্ডের মালিকানা ডেনমার্কের। গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? ডেনমার্কের। পঁচিশ নম্বর, বর্তমানে দেশে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান কতটি? উত্তর পঁয়ত্রিশটি। বর্তমানে দেশে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান কতটি? পঁয়ত্রিশটি। ছাব্বিশ নম্বর, বাংলাদেশের পাসপোর্ট দিয়ে কতটি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করা যায়? উত্তর একচল্লিশটি দেশে। বাংলাদেশের পাসপোর্ট দিয়ে একচল্লিশটি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করা যায়। সাতাশ নম্বর, পোশাক রপ্তানিতে বাংলাদেশ বিশ্বে কততম? উত্তর দ্বিতীয়তম। পোশাক রপ্তানিতে বাংলাদেশ বিশ্বে দ্বিতীয়তম। আঠাইশ নম্বর, ডোমরা স্থলবন্দর কোথায়? উত্তর সাতক্ষীরা। ডোমরা স্থলবন্দর সাতক্ষীরায়। উনত্রিশ নম্বর, বুড়িগঙ্গা কোন নদীর শাখা নদী? উত্তর ধলেশ্বরী নদীর শাখা নদী। বুড়িগঙ্গা কোন নদীর শাখা নদী? ধলেশ্বরী নদীর। তো এখানে কিন্তু প্রশ্নটা এভাবে ঘুরাইও দিতে পারে যে বুড়িগঙ্গা শাখা নদী নাকি ধলেশ্বরী শাখা নদী। এখানে বুড়িগঙ্গা আর ধলেশ্বরীর মধ্যে কোনটি শাখা নদী, এখানে আমাদের কিন্তু বুঝতে হবে। এখানে বুড়িগঙ্গা নদী ধলেশ্বরী নদীর শাখা নদী। এখানে কিন্তু ধলেশ্বরী নদী বুড়িগঙ্গার শাখা নদী নয়, এখানে বুড়িগঙ্গা নদী ধলেশ্বরী নদীর শাখা নদী। তিরিশ নম্বর, লেন্থ লেন্থ গ্রুপ কি? জার্মানির গোয়েন্দা সংস্থা।
লেন্থ লেন্থ গ্রুপ কি? জার্মানির গোয়েন্দা সংস্থা। একত্রিশ নম্বর, ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক কোন সংস্থার প্রতিবেদন? উত্তর আইএমএফ। ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক কোন সংস্থার প্রতিবেদন? আইএমএফ সংস্থার প্রতিবেদন। বত্রিশ নম্বর, লাউয়াছড়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? লাউয়াছড়া জাতীয় উদ্যান মৌলভীবাজার অবস্থিত। লাউয়াছড়া জাতীয় উদ্যান মৌলভীবাজার অবস্থিত। তেত্রিশ নম্বর, সম্প্রতি দেশে প্রথম এইচ এম পিভি ভাইরাস রোগ রোগী শনাক্ত হয় কবে? উত্তর নয় জানুয়ারি। সম্প্রতি দেশে প্রথম এইচ এম পিভি ভাইরাস রোগী শনাক্ত হয় কবে? নয় জানুয়ারি। চৌত্রিশ নম্বর, বিশ্বের চাল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর ভারত। বিশ্বের চাল রপ্তানিতে ভারত শীর্ষে। পঁয়ত্রিশ নম্বর, গুয়ান্তানামো বে কারাগার কোথায় অবস্থিত? উত্তর কিউবা। গুয়ান্তানামো বে কারাগার কোথায় অবস্থিত? উত্তর কিউবা। ছত্রিশ নম্বর, বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদী কোনটি? উত্তর নাফ নদী। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদী নাফ। সাঁইত্রিশ নম্বর, জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাইদ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাইদ, তার বাসা কোথায়? রংপুর। আটত্রিশ নম্বর, ইরানের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? মাসুদ পেজেশকিয়ান। ইরানের বর্তমান প্রেসিডেন্টের নাম মাসুদ পেজেশকিয়ান। উনচল্লিশ নম্বর, গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয় কবে? উনিশ জানুয়ারি। গাজায় যুদ্ধবিরতির চুক্তি কার্যকর হয় উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। চল্লিশ নম্বর, বাংলাদেশ বিশেষ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা চেয়ারম্যান কে? উত্তর আশিক মাহমুদ। বাংলাদেশ বিশেষ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা চেয়ারম্যান আশিক মাহমুদ। একচল্লিশ নম্বর, বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছে? উত্তর লেনোভা। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছে লেনোভা। বিয়াল্লিশ নম্বর, ইতিহাসের সবচেয়ে উষ্ণতম দিন ছিল কবে? ইতিহাসের সবচেয়ে উষ্ণতম দিন ছিল কবে? দুই হাজার চব্বিশ সালের বাইশে জুলাই। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ইতিহাসের সবচেয়ে উষ্ণতম দিন ছিল বাইশ জুলাই দুই হাজার চব্বিশ। তেতাল্লিশ নম্বর, ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রকাশ করে কোন সংস্থা? আইএমএফ। ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রকাশ করে আইএমএফ সংস্থা। চুয়াল্লিশ নম্বর, মেহের কোন দেশের সংবাদ মাধ্যম? উত্তর ইরান। মেহের ইরানের একটি সংবাদ মাধ্যম।
পঁয়তাল্লিশ নম্বর, দেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? উত্তর তিস্তা সেচ প্রকল্প। দেশের বৃহত্তম সেচ প্রকল্প হচ্ছে তিস্তা সেচ প্রকল্প। ছেচল্লিশ নম্বর, আন্তর্জাতিক ক্রিকেট বাংলাদেশের হয়ে তিন সংস্করণেই সেঞ্চুরি করা প্রথম ও একমাত্র খেলোয়াড় কে? উত্তর তামিম ইকবাল। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে তিন সংস্করণেই সেঞ্চুরি করা প্রথম ও একমাত্র খেলোয়াড় কে? তামিম ইকবাল। সাতচল্লিশ নম্বর, সম্প্রতি দেশে এইচ এম পিভি ভাইরাস রোগী শনাক্ত হয় নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। সম্প্রতি দেশে এইচ এম পিভি ভাইরাস রোগী শনাক্ত হয় নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। আটচল্লিশ নম্বর, রাফা সীমান্ত অবস্থিত কোথায়? রাফা সীমান্ত অবস্থিত মিশর ও গাজার মধ্যে। রাফা সীমান্ত অবস্থিত মিশর ও গাজার মধ্যে। উনপঞ্চাশ নম্বর, অন্তর্বর্তী সরকার প্রথম দফায় কতটি কমিশন গঠনের সুপারিশ করেন? উত্তর এগারোটি। অন্তর্বর্তী সরকার প্রথম দফায় এগারোটি কমিশন গঠনের সুপারিশ করেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এগুলা মনে রাখতে হবে। তো পঞ্চাশ নম্বর আছে, এনপিসি এর পুনরূপ কি? এনপিসি এর পুনরূপ হলো ন্যাশনাল পুলিশ কমিশন। এনপিসি এর পুনরূপ ন্যাশনাল পুলিশ কমিশন। তো ভিউয়ার্স, আজকের পঞ্চাশটি প্রশ্ন এই পর্যন্ত ছিল। তো আমার কথায় অথবা যে কোনো জায়গায় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যে ভুলটা আপনারা ধরতে পারবেন সেটা অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আমি ভবিষ্যতে আমার ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। এবং যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি সমস্যা সমাধান দেওয়ার চেষ্টা করব। আর নতুন নতুন কোন বিষয়ে ভিডিও পেতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও আপলোড করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে এবং দ্বিতীয় পর্ব পেতে এরকম প্রস্তুতিমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন এই বিষয়গুলোতে আপনারা উপকৃত হচ্ছেন কিনা। আপনারা যদি উপকৃত না হন তাহলে তো আমার শুধু শুধু ভিডিও তৈরি করে কোনো লাভ নাই। আপনারা যদি উপকৃত হন তাহলে আমার সার্থকতা। আর আজকে এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।